ওয়াশরুম আছে, ওয়াশরুমে কোনো পানি নেই।
যে আমরা কিভাবে পড়াশোনা করবো এই গরমের মাঝে?
আমরা যে এই বিল্ডিং এ পড়াশোনা করতেছি, আমাদের এইখানে পড়াশোনা করাটা পুরোটাই ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে। আমাদের এই বিল্ডিংটা যা তৈরি করছে, এখানে অনেকগুলো ত্রুটি হয়েছে। আর আমরা এরকম ত্রুটিগুলো যেন না থাকে, এই জন্য আমরা কিছু সমাধান চাই। আমরা হচ্ছে আমাদের বিল্ডিংটা চাই একদম নিরিবিলি এবং সুষ্ঠু, যাতে আমাদের পড়াশোনার কোনো ক্ষতি না হয়। আর আমাদের এখানে অনেকগুলো ত্রুটি আছে, যেরকম আমরা মানে জানালা আমাদের একটু নষ্ট, আমরা জানালা লাগাতে পারি না। আর জানালা না লাগালে বাহির থেকে ধুলাবালি আসে, এই ধুলাবালিতে আবার অনেকের অনেক সমস্যা থাকে। আর বাথরুমে ভালো করে পানি ওঠে না। আবার আমাদের পড়াশোনা করার সময় অনেক সময় কারেন্ট যায়, আর গরমে তো অনেকে মানে অস্বস্তি বোধ করে, এই জন্য তাদের পড়াশোনার অসুবিধা হয়। আমরা চাচ্ছি যদি আমাদের এরকম কোনো সমস্যা না থাকে।
মুনতাহা, অষ্টম শ্রেণী।
কোন ক্লাস? বলো তো কি সমস্যা তোমাদের বিল্ডিং এ?
আমরা নতুন কয়েকদিন আগে একটা বিল্ডিং এ উঠেছি। এখানে আমাদের পানির ব্যবস্থা নেই আমাদের ওয়াশরুমে, অনেক আমাদের কষ্ট হয়। এই কারণে আমরা উপর থেকে নিচ নামা আসা করতে করতে আমাদের পড়াশোনা অনেক ক্ষতি হয়। আর আমাদের বৈদ্যুতিক বাতিগুলো অনেক কম জ্বলে আর কি, মাঝে মাঝে নষ্ট হয়, উপর থেকে ছাদ খুলে পড়ে। আবার ব্ল্যাকবোর্ডে যে আমরা লেখা লিখবো তার পরিবেশটা আমরা পাই না। এভাবে আমাদের পড়াশোনা অনেক ক্ষতি হচ্ছে মাঝে মাঝে।
সব মিলিয়ে বিল্ডিংটা কি পারফেক্ট কিনা বা বিল্ডিং কি কি সমস্যা আছে বলো তো?
আমাদের অনেকই সমস্যা হচ্ছে, যেমন আমাদের ছাদ খুলে পড়তেছে, এটা আমাদের জন্য অনেক বিপজ্জনক হয়ে পড়ছে। আর আমাদের ফ্যান নেই, এই গরমে আমাদের এটা আরো বেশি একটা ক্ষতি করে আমাদের মাইন্ডে, যে আমরা কিভাবে পড়াশোনা করবো এই গরমের মাঝে, গরমে।
ব্যাগটা এটা ডিস্টার্ব হলো, পরে কোম্পানির এসে খুলে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর আবার কিছুদিন পর লাগাই দিয়েছে, আবার ডিস্টার্ব আছে। এখানে এখন পানি
উপরে পানি বিল্ডিং ড্যাম।
এই যে এটা নয়, এটা দেখান, এটা পানি ঢোকে, পানি পড়িয়ে হয়ে যায় এই জায়গাটা
ড্যাম।
সমস্যা হলো, এই বিল্ডিংয়ের কাজ শুরু হয়েছিল আমাদের 18 সালের নভেম্বর মাসে। 18 মাসের মধ্যে বিল্ডিংয়ের কাজ শেষ করে হস্তান্তর দেওয়ার কথা ছিল। এই প্রতিষ্ঠানে প্রায় 1400 স্টুডেন্ট। আমি কোনো রকমভাবে বিভিন্ন এই টিনের ঘর তুলে, ছালা তুলে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি, কিন্তু এত কষ্টের মধ্য দিয়ে এই কয়টা বছর আমি ক্লাস চালিয়ে আসছিলাম, এটা খুবই কষ্টজনক। তারপরে আমি গত 2 বছর ধরে, 3 বছর ধরে, 2-3 বছর ধরে আমি এই ইঞ্জিনিয়ার সাহেবদের, এক্সিএন সাহেব, ঠিকাদার সাহেব, তার ঠিকাদার যে আরেকজনকে দিয়েছে দায়িত্ব, তার পিছনে ঘুরতে ঘুরতে একদম হয়রানি হয়ে গেছে। সর্বশেষ এই ঈদের পরে, ঈদুল ফিতরের পরে বিল্ডিং আমাদেরকে হস্তান্তর দেয়। তখনও পানির লাইন ঠিক ছিল না, সাবমার্সিবল পাম্প লাগা হচ্ছিল না, দুপুরবেলা কালকে লাগাই দেবো। তারপরে বিদ্যুৎ লাইন মিটার সেটা লাগাচ্ছিল না, বলছে যে আগামীকালকে লাগাই দেবো। আজ পর্যন্ত কিন্তু আমার বিদ্যুতের লাইন লাগানো হয় নাই। ছুটা লাইন দিয়ে, বিপজ্জনক একটা লাইন দিয়ে ফ্যানগুলো ঘোরানো হচ্ছে। যে কোনো সময় এই ছুটা লাইন দিয়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে। পাশাপাশি বিল্ডিংয়ে ডাউন স্ল্যাবের উপর যে পানির লাইনগুলো, প্রত্যেকটা ডাউন স্ল্যাবের উপর পানির লাইনগুলো ফাটা ফুটা, যাতে পানি পড়ে ডাউন স্ল্যাবগুলো ভেজে যেয়ে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, বিল্ডিং ড্যাম হওয়ার উপক্রম হয়ে গেছে। পাশাপাশি চারতলার উত্তর পাশে রেলিং, বাথরুমের সাথে রেলিং এমন বিপজ্জনক ছিল, গতকাল রাত 10টা পর্যন্ত ঠিকাদারের মানুষ, আমার লোকের, আমার স্টাফ যারা ছিল নাইটে যারা কাজ, যারা দায়িত্বে থাকে তাদেরকে সঙ্গে নিয়ে রাত 10টা পর্যন্ত রেলিংটা ঠিক করছিল, মানে জোড়াতালি দিয়ে ঠিক করার চেষ্টা করছে আর কি। জানি না কতটুকু স্থায়ী সেটা হবে। মানে বিল্ডিংয়ের যেটা একটা সম্পূর্ণ পরিপূর্ণ একটা স্বয়ংসম্পূর্ণ বিল্ডিং বলতে যেটা হয়, সেটা আমি এখন পর্যন্ত পাইনি।
পানির লাইন?
পানির লাইন নাই, বাচ্চারা প্রচণ্ড, আমার স্যাররা ম্যাডামরা প্রচণ্ড কষ্টের মধ্যে থাকে। পানির লাইন, ওয়াশরুম আছে, ওয়াশরুমে কোনো পানি নেই। আমি ঠিকাদারকে গতকালকে এক্সিএন সাহেবকে ফোন দিয়ে অনুরোধ করছি, এখানে ডিজিএম সাহেবকে এই যে আমাদের মিটারের লাগাই দেওয়ার জন্য কালকে আমি অনুরোধ করছি, আজকে অনুরোধ করছি। এই অবস্থায় এই যে প্রাকৃতিক যে দুর্যোগ চলতেছে, যে প্রচণ্ড গরম, বাচ্চারা পানি খাবে এরকমও ব্যবস্থা নাই। একটা মাঠে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে পানি নিয়ে বাচ্চারা ব্যবহার করতেছে, স্যাররা ব্যবহার করতেছে, ম্যাডামরা খাচ্ছে পানি। এত বড় বিল্ডিং, প্রায় আমাদের 1400-র মতো বা স্টুডেন্ট, আমাদের পানির কোনো ব্যবস্থা নাই, ওয়াশরুমের কোনো ব্যবস্থা নাই। খুব কষ্টে আছি, এই শিক্ষার পরিবেশটা আমার বিনষ্ট হয়ে যাচ্ছে। তা আমি আশা করব আপনাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে আমি অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব বিল্ডিংয়ের বাকি কাজটুকু যেন আমাদের ঠিকাদার এবং এক্সিএনের সমন্বয়ে আমাদের এই কাজটুকু শেষ করে দেয়। এবং আমাকে একটা এই যে মহিষখোচা স্কুল অ্যান্ড কলেজ, এটা এই অঞ্চলের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, নদী ভাঙন কবলিত এলাকার একমাত্র শিক্ষার আলো জ্বালিয়ে যাওয়ার একটা প্রতিষ্ঠান, সেটার জন্য শিক্ষার পরিবেশটা ঠিক রাখার জন্য এই সহযোগিতাটা, অনুরোধটা সবার কাছে আমি জানাচ্ছি।